খুব সহজে এইরকম ফুলের কাজ আপনারা কিভাবে করবেন আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। খুব সহজ পদ্ধতিতে এই ধরনের কাজ আপনারা করতে পারবেন। আসুন ভিডিওটা শুরু করি। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখেন, সাধারণত আমরা কিন্তু ফুলের কাজ করি না, তবে আমার বাসায় একটু ফুলের কাজ করব। ফুলের কাজ করার আগে সেই কোথায় সেই কাজটা করবেন সেই বেডটা কিন্তু আপনাকে আগে তৈরি করে নিতে হবে এবং জায়গাটা আপনাকে প্রসেসিং করতে হবে। এই জায়গাটা আমাদের কিন্তু অলরেডি প্রসেসিং হয়ে গেছে। আমরা চারি সাইডে একটা 3-4 রাউন্ড বিট দিয়ে নিয়েছি। বিট দিয়ে নেওয়ার পরে এখানে আমরা যে ডিজাইনটা করব সেই ফুলের ডিজাইনের আমরা কিন্তু একটা কাগজ, একটা পাতলা কাগজ মার্ক করে নিছি। এই মার্ক করে নিয়ে গোল করে নিছি। গোল করে নেওয়ার পরে কিন্তু আমরা এই কাগজটাকে সুন্দর করে একটা মার্ক করে নিছি যে 5টা আমরা ফুল বানাবো, সেই ক্ষেত্রে আমরা রাউন্ড করে সেটা আবার কেটে নিয়েছি এবং এটাকে ফাইনাল করছি আমরা একটা মোটা কাগজের মাধ্যমে। দেখেন কাগজটা আপনারা দেখতে পাচ্ছেন, ফাইনাল করে নেওয়া হয়েছে। এটা কিন্তু ফাইনাল করে নেওয়ার পর এই কাগজ দিয়ে কিন্তু আমরা পুরোটাই এখানে দাগ দিয়ে নিব। যেমন এখানে সিমেন্ট বালিটা কিন্তু লাগানো হয়ে গেছে। অবশ্যই সিমেন্ট বালির মশলাটা আপনি যেভাবে হোক না কেন আপনার সিস্টেম অনুযায়ী আপনি নেবেন। আমরা এখানে কিন্তু 2 কড়াই বালি 1 কড়াই সিমেন্ট দিয়ে নিছি, মানে 2 1-এ মেশানো হয়েছে। এবং এখানে কিন্তু আমরা যে পুরাটাই কিন্তু আমরা যে কাগজটা দিয়ে দাগ দিয়ে নিছি, সব জায়গায় দাগ দেওয়া অলরেডি আমাদের হয়ে গেছে। দাগ দেওয়ার পরে কিন্তু আমরা কি করতেছি, এখানে যে মশলাগুলো এখন আমরা কেটে দিব। এই মশলাগুলো খালি কেটে দিলে কিন্তু হবে না, কেটে দিলেই যে সৌন্দর্য আসবে তা না, এর মধ্যে কিন্তু অনেক কাজ আছে। দেখেন আমরা মাঝখানে একটা মশলা দিয়ে একটু উঁচু করে দিচ্ছি। মাঝখানে মশলা দিয়ে একটু উঁচু করে দেওয়ার পরে তারপরে কিন্তু আমরা কাটতেছি যে তারপরে যে ফুলের মাঝখানে যে মশলাগুলো আছে সেগুলোকে কিন্তু আপনাকে সুন্দর করে কেটে দিতে হবে, যাতে ফুলের চারে সাইডের বিটটা যেন আপনার উঁচু হয়ে থাকে, সেটাকে কিন্তু আপনার খেয়াল রাখতে হবে। এবং এখানে অনেক সময় দেখা যায় ভেঙে যায়, সেগুলোতে আপনার ঠিক করে দিতে হবে। দেখেন আমরা একটা ফুলের মাঝখানে কিন্তু মশলা দিচ্ছি, ফুলের মাঝখানে মশলা দিয়ে আমরা উঁচু করে নিছি এবং চারে সাইডটা কত সুন্দরভাবে দেখেন ফুলের পাতা পাপড়ি যেগুলো হয় সেগুলোর মধ্যে কিন্তু ছোট কন্নি দিয়ে হোক আপনারা এখানে চামচও কিন্তু ব্যবহার করতে পারেন। আমরা কিন্তু অনেক সময় চামচ দিয়েও এগুলো মাঝখানে এগুলো কেটে দিই। একটা স্টিলের ছোট চামচ নিলেও কিন্তু আপনার সুন্দরভাবে কেটে দেওয়া হবে। আর বিশেষ করে খেয়াল রাখতে হবে যে মশলাগুলো কিন্তু আপনার শুকানোর আগে আপনার কাজগুলো কিন্তু করতে হবে, তাছাড়া কিন্তু আপনার বিটগুলো সব ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, আপনার ফুলের কিন্তু সৌন্দর্যটা থাকবে না। এইভাবে যদি আপনারা কাজ করেন সেক্ষেত্রে আপনার কাজটা কিন্তু ভালো হবে। দেখেন অলরেডি কিন্তু আমাদের কাজটি শেষের মধ্যে, আমাদের কাজটা মোটামুটি হয়ে গেছে। আমরা কিন্তু ঝেড়ে দিচ্ছি।
আমি ফাইনালি আপনাদেরকে আবারও বলতে চাচ্ছি, যদি আপনারা এই ধরনের ফুলের কাজ করেন তাহলে আপনারা ভিডিওটা আমাদের যে দেখলেন আমরা কিভাবে প্রসেসিং করছি, কিভাবে ফুলটা কেটে দিছি, কিভাবে আমরা কাজগুলো করে নিচ্ছি, এইভাবে যদি আপনারা কাজগুলো করেন সেক্ষেত্রে আপনার কাজটা কিন্তু অনেক সুন্দর হবে এবং এই কাজের উপর কিন্তু আপনার আগ্রহগুলো কিন্তু আরও বেড়ে যাবে। আমরা মাঝখানে কিন্তু নাম লিখব, এখানে শংকর ভিলা অলরেডি কিন্তু লেখা হয়ে গেছে। আমরা তারপরেও এখানে আঁক দিয়ে দেখাচ্ছি যে মিস্ত্রিদেরকে এইভাবে এখানে কিন্তু লিখতে হবে। সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, ভিডিওটি উপভোগ করার জন্য। আর ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে জানাবেন। এই ফুলের কাজ যদি আপনারা করতে চান আমাদের পুরো ভিডিও দেখলে আপনারা অনায়াসেই করতে পারবেন।